তিন বছর আগে হিমেল আশরাফের প্রিয়তমা সিনেমা দিয়ে ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের বিপরীতে বড় পর্দায় অভিষেক হয় পশ্চিমবঙ্গের অভিনেত্রী ইধিকা পালের। প্রথম সিনেমাতে পর্দার জুটি সুপারহিট। এরপর থেকে শুধু বাংলাদেশি নয়, পশ্চিমবঙ্গের প্রযোজকরা অভিনেত্রীকে নিয়ে আগ্রহী হয়ে ওঠেন। প্রিয়তমার পর শাকিবের সঙ্গে ফের জুটি বাঁধেন ইধিকা। গত মঙ্গলবার মুম্বাইয়ে বরবাদ সিনেমার শুটিং করেছেন অভিনেত্রী। আসছে ঈদুল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি। এদিকে গেল মাসে বড়দিনে কলকাতায় মুক্তি পেয়েছে দেবের খাদান সিনেমা। ওই সিনেমা দিয়ে দেবের বিপরীতে এ সিনেমা দিয়ে দেবের বিপরীতে নিজ দেশ অর্থাৎ কলকাতায় সিনেমার অভিষেক ঘটে ইধিকা। সিনেমাটি বেশ ভালো ব্যবসা করে, সঙ্গে অভিনয় দিয়েও প্রশংসা কুড়ান অভিনেত্রী। খাদান নিয়ে উন্মাদনা শেষ হবার আগেই জানা গেল দেবের পরবর্তী সিনেমাতেও থাকছেন এই ইধিকা। ইতিমধ্যে রঘু ডাকাত নামে এই সিনেমায় নাম লিখিয়েছেন তিনি। এস ভি এফ এর প্রযোজনায় ছবিটি পরিচালনা করেছেন ধ্রুব ব্যানার্জি। এই সিনেমায় দেখা যাবে পশ্চিমবঙ্গের আরেক অভিনেত্রী সোহিনী সরকারকেও। তবে ইধিকা ও সোহিনী কোন চরিত্রে থাকছেন তা জানা যায়নি। সরস্বতী পূজার দিন ছবির মহরত হবে বলে জানা গেছে। চার বছর আগে এই সিনেমার ঘোষণা এলেও নানা কারণে এতদিন শুটিং শুরু হয়নি। পশ্চিমবঙ্গ ছাড়াও যুক্তরাষ্ট্রের রঘু ডাকাতের শুটিং হবে। চলতি বছর দুর্গাপূজায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। রিমলি ধারাবাহিক নাটক দিয়ে অভিনয়ের নাম লেখান ইধিকা পাল। এরপর আরও একটি জনপ্রিয় ধারাবাহিক পিলুতে দ্বিতীয় প্রধান নায়িকা রঞ্জা চরিত্রে অভিনয় করে দর্শকের মন জয় করেন। এরপর তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি।